আজ যে এগুলোর লগে চিল্লাই এগুলা কাম করে। আই আজ এক বছর এগুলোর ফাঁক করে বেলা কইছি, এগুলো ফাঁক করছে না ঝাড়গামি করছে, আমার মাথায় ধরে না। আমি 30 গ্রামের দন্দুল আনছে, আরে কদে আয় বালা বুড়া খামু বাইসা বালা বুড়া খামু। 30 টাকার দন্দুল আনি দিছি, 30 টাকার দন্দুল বেগুন ছিলিয়ে লাইছে। কিল্লে যে কাম করে আমার মাথায় ধরে না। এগুনের ফাঁক তো করে না, করে না, ব্যাজ্ঞান আয় আয় করতে হয়েছে। তো আর এগুলো কিল্লে ছিলছে? এগুলো কি আর বাদাদার মাথা দিয়ে বেলা ছিলছে? এগুলো শিল্পের কোনো দরকার আছে? এই যে ইতুগুলা দন্দুল কিল্লা ছিলিয়ে লাইলো।
কিসে রে ভাই, কিসে? এখানে মানুষ রুমে মানুষ ঘুমাইতেছে তো।
আপনি একটা শুনেন ভাই, মাথা গরম হয়েছে।
এই বিদেশ বাড়ি কতক্ষণ ডিউটি থেকে এসে ওইসব আছে, ঘুমাইতেছে না মানুষ।
আর বিদেশ বাড়ি, বিদেশ বাড়ির কথা আগাতে হুন, আগাতে
আস্তে আস্তে কন, আপনারা দুইজনে ম্যাচ খান মনে হইতেছে যে পুরা আপনারা পুরা মানে 20-50 জনে একসাথে খাইতেছেন, এরকম করেন। আমি বুঝলাম না, প্রতিদিন প্রতিদিন ঝগড়া করেন, বুঝি নাই কি সমস্যা।
ঝগড়ার কোনো প্রশ্ন না। আরে কতে দুপুরে জাগতে পাইছে আজ মন সাথে দন্দুল খাইতাম।
হ্যাঁ
তো 30 টাকা 30 ধারাম কিনিছে, 30 ধারাম দিয়ে দন্দুল লইছি 2 কেজি।
হ্যাঁ, তারপর
অঙ্গা 2 কেজি দন্দুল আনা মানুষ দুই তিনজনে বেগুন যদি সিলিয়ে লায়, এটা কোনো কথা? আপনি আরে কন, এগুলা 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 কিয়া করুম আই কন আপনি আমারে কি করুম?
তুমি কারা কাম দিয়ে গেছো ইতে?
আমার দেখছি উড়ালাইছি তরকারি। হ্যাঁ,
আচ্ছা যাক, বাদ দাও না, আজকে একদিন হয়েছে আর কি, একদিন হয়েছে আর কি, একদিন হয়েছে আর কি।
কেমনে বাদ দিমু? আপনি আমারে কন, আপনি হেরে এখানে জিজ্ঞান দুইয়ের কথা হেরে জিজ্ঞান।
এই আপন কই তুমি? কিসের ভাই তোমারা কানা বাগাইতে বলছে কি?
এ গজবের করলা একাল লইয়া থাকে,
তোমরা প্রতিদিন কি শুরু করো এগুলো? কি ঝগড়া প্রতিদিন, কি
গজবের করলা,
কি হইছে, কি
ঝগড়া?
গজবের করলা একাল কানেতে লগা লাগাইবো।
হইছে, কি হইছে,
হেলো সোনার ময়না ফাঁকি তুই কই?
কি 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 হইছে, কি হইছে ভাইয়া?
আর দিনের বেলা যাগো পয়সা একখানা বালা বুড়া খাবো পয়সা, তো কি খাইতাম?
কিরে ভাই, তুমি তোমার প্রতিদিন কথা কও, তোমার কথা কওয়া নিয়ে তো এক মানে বাধা
আচ্ছা, এখন কি হইছে, কি কি হইছে?
আপনারা চোখে দেখেন না, আপনারা চোখে দেখেন না মিয়া।
দিতে পারবে না তুমি যে।
আমরা কি এটা ইহুদির
আচ্ছা আমি বুঝাইতেছি যে আরে একটু এক মিনিট, ঝগড়া দিলে তো কাজ হইতো না।
কেন বুঝেন?
এখানে বিদেশ বাড়ি সবাই মিলেমিশে থাকতে হবো, রুমের মধ্যে সবাই ফ্যামিলির মতো থাকতে হবো।
কি বুঝাইলেন আপনি? আমার দেখান আমার তো মিলেমিশে কি, মিলেমিশির কোনো কাম হয়েছে? না ছিলে নাছিল তো আল্লাহ আল্লাহ রাখি দিত, আই ছিলতাম বেগুন কিলে ছিলিয়ে লাইলো এক বছরের আজ কইছি
তাহলে আর আপনাদের কাহিনী দেখলে হাস মনে কানবো, আমি বুঝতে পারি না, আমার বুঝে আসে না।
আমার নিজেরে হাসো নাই, নিজেরে
কি রে ভাই,
দুন্দুল কি হইছে, কি দুন্দুল কি হইছে?
কান্দ নাই।
তোমার নাকি দুন্দুল তুলছে, অর্ধেক তুলছে বলছে, তুমি পুরো দুন্দুল সবগুলো তুলে ফেলছো।
দুন্দুল খাইবা না?
তো দন্দুল কি বেগুন খাইবো নি? এটা বেগুন খাবো নি, বেগুন খাবো নি?
ও কি হইছে, কি হইছে, কাহিনী কি কি?
দেখছি হুরা লাইছি তরকারি।
এই তুমি তো একলা খাইতে পারো, আমি এই যে দুন্দুল আছে
তো 2 কেজি দন্দুল বেগুন খাইয়ে লাগবো নাকি?
তো কি হইছে, সমস্যা কি?
তো এগুন বেগুন লাগবো নি? এগুন বেগুন, এগুন বেগুন, এগুন হাজা মারা, এগুন বেগুন কনে খাইবো?
তো কি হইছে? এই সবজি বাকি নাই তা
এক দেখছি এটা হুরা লাইছি। হ্যাঁ, তো চিল্লা চিল্লে করবো না, না চিল্লে না
এলিগে তুমি চিল্লাচিল্লি করো রাইতের বেলা।
মানুষের ঘুমাইতে দিবে না, তোমরা কি শুরু করলে?
চিল।
আমার রুমের মধ্যে আমি বুঝি না।
আমার কত না নাচিলে নাচিলবো, আমরা জানেন না এমনি কি আরে, এমনি কি আর আমরা জানেন না,
লাগি দাও, আচ্ছা যাও, বাদ দাও তো, বাদ দাও, এই মানুষ ঘুমাইতেছে, বাদ দাও,
দেখ মিয়া, তোমরা মিয়া, তুমি মিয়া, মিয়া, তুমি
এমনি জানেন না, জানো না।
এই রে বাদ দাও,
তোমার বালের মেসি খামু না মিয়া, যাও মিয়া, পাইলে আমি গরম না ঢেলে মিয়া,
হ্যাঁ,
এই যাও, এই যাও তো, পয়সা বাদ দাও তো,
তুমি ফাঁকা তো কি হইছে মিয়া?
আই আর কথা ইয়ে না, ট্যাক্সি ম্যাক্সি হালাই দিলে হালাই
বাদ দাও,
তোমার মেসি খামু না মিয়া, যাও।
দে, ম্যাচটা চালাই দেবো।
আর যাও যাও তো, বাদ দাও। এই তোমরা সরো।
আমি ম্যাচটা চালাই, ম্যাচটা চালাই দাও, সমস্যা নাই।
মেসি খামু না মিয়া, এই বাল তরকারি শুদ্ধ হালাই
আচ্ছা ম্যাচ খাও না খাও এটা
না,
দাও মিয়া।
তোমাদের বিষয়, বাদ দাও।
আই খাইবার দরকার নেই।
এটা পরে পরে কথা এখন আর কথা বলবে না।
দেখ মিয়া,
বালা বুড়া ফাঁকায় নিজে আর সরষে খামু।
মিয়া
না না ভাই, বাদ দাও তোমরা।
আয় গজবের মেসেঞ্জার
আমার কথা কি হয়েছিল?
আমার গজব ম্যানেজার মিয়া, তোমার তরকারি সময় তাহলে তুমি মিয়া মিয়া
মোবাইল লই হ্যালো
আর ভাই বাদ দেন না এগুলা, বিদেশ বাড়ি এগুলো হয়।
ইল্লা মিয়া উচিত কথা কই, এটা লাই বাদ দিতাম খালি কে।
এর কি উচিত কথা কও মিয়া তুমি?
আচ্ছা তোমার যদি ভালো না লাগে আলাদা হয়ে যাও, একসাথে খাই না, জুদা হয়ে যাও দুইজন।
তুমি মিয়া
হ্যাঁ
আয় আয় একসাথে খাইতাম না, আয় বালা বুড়া
চিল্লাচিল্লি চিল্লাচিল্লি ফুলাইনের মতো মিয়া।
তোমরা
খামু হইতে দিনে বহুত ভালো আছে,
যাও মিয়া।
দুইজনে দুজন হয়ে যাও, তার মতো তার বিয়ে করে বউ।
দরকার নাই, দরকার নাই, থাকো থাকো। আর মামার ফানি খামু, আয় একালে তো মামার ফানি খামু, আয় বদলা খাইতাম না।
মানুষ ঘুমাইতেছে, মানুষ ঘুমাইতেছে, আওয়াজ করবে না, আওয়াজ করবে না।